এই সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনাল থেকে যে দলটি দেশ ভুবন, জার্সি নম্বর চার আলিফ, জার্সি নম্বর এগারো সুমন, নম্বর নয় রিয়াজ উদ্দিন, জার্সি নম্বর তেরো হাফিজুল বেরা জোরঙ্গ। হ্যালো, প্রথম ম্যাচ রেফারি একটি গুরুত্বপূর্ণ এই ম্যাচের সেকেন্ড সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনালে জার্সিটা হবে
আমাদের শুধু টিম ম্যানেজার তিনজন মাঠের মধ্যে শুধুমাত্র।
দর্শকবৃন্দ, আপনারা অবগত আছেন। হ্যালো, মূল পর্ব যেটা আমাদের প্রথমার্ধের খেলার দিকে আমরা ধাবিত হব।
আপনাদের মধ্যে একটাই রিকোয়েস্ট থাকবে, মাঠের মধ্যে যেহেতু আপনারা ম্যাক্সিমাম প্লেয়ার, সেহেতু আপনারা কেওয়াজ করার চেষ্টা করবেন না, জেতার চেষ্টা সবাই করবে ভাই। খালি একটাই রিকোয়েস্ট থাকবে, টুর্নামেন্টের শেষ চাই। আমি প্লেয়ার ভাইদেরকে বলবো অবশ্যই আপনারা ভালো খেলেন হান্ড্রেড পার্সেন্ট, না হলে সেমিফাইনালের মতো একটা জায়গায় এসে আপনারা প্র্যাকটিস পারফর্ম করতেন না। শুধু একটা রিকোয়েস্ট, আপনারা আপনাদের কারণে যেন গ্যালদাম তৈরি না হয়। আর যদি শেষ পর্যন্ত গ্যালদাম তৈরি করে ফেলেন তাহলে সেরকম ব্যবস্থা কিন্তু আছে। যদি কার জন্য হয় আমরা কিন্তু বুঝতে পারবো ভাই, আমি আগেই বলতেছি কার জন্য গ্যালদাম হচ্ছে সব কিছু অন্তত বোঝা যাবে, তবে তার জন্য কিন্তু অন্যরকম ব্যবস্থা হবে। আর ভাই মাঠের মধ্যে সবচেয়ে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভাই, রিফারির সাথে মিসবিহেভ না করার চেষ্টা করবেন। আপনারা ম্যানার জানেন, একজন মাঠ হতে আপনাদের মতো বাইশ জনকে সে, এবং এই মাঠে ফেয়ার ফিল্ড খেলা হয়, ঠিক আছে, ভুল ভ্রান্তি সেটা ভিন্ন বিষয়। আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে স্যারে বাসি করে দেওয়ার পরে কোনো কথা বলবেন না, এবং অবশ্যই সভ্য। আমি এ পর্যায়ে আমি এ পর্যায়ে কিছু বলা থাকলে আপনারা আপিল করতে পারেন, জয় পরাজয় আছে, এটা হবে ইনশাল্লাহ। সেই পর্যায়ে উদ্বোধনী ঘোষণা করবেন সম্পাদক বাংলাদেশ জামায়াতে ইসলামী গৌরীগ্রাম ইউনিয়ন শাখার সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ আমানুল্লাহ আলম।
শেষ হয়ে গেল আমাদের আমাদের সম্মানিত ব্যক্তিবর্গের পরিচয় পর্ব শেষ হয়ে গেল, উপস্থিত হচ্ছেন এবং ফটো সেশন পর্ব শেষ হয়ে গেল। আলোকিয়া প্রগতি সংঘ ফুটবল একাদশ, অপরদিকে রয়েছে সিঙ্গেল ফুটবল একাদশ।
Side and each side A B M Zakir Naik. All places of today is the starting games from Arif Rice Abidin সুন্দরভাবে করমজা। Now the person, thanks for visited person or watching person. সুপ্রিয় দর্শক মন্ডলী, বল করমজা ফুটবল একাদশের ফেভারেবল অনুকূলে। দেখা যাক, লাল জার্সিধারী খেলোয়াড় জুনিয়র আকাশ বাংলার মেসি দিন দেশ ভুবন, দেশ ভুবন থেকে জার্সি নম্বর আট করমজা ফুটবল একাদশের। আবার সেই মোহাম্মদ বাবু জার্সি নম্বর তিন। ফেসবুক নামে আমাদের প্রত্যেক বছরের পুরাঞ্চল। আর দর্শক মন্ডলকে করজোড়ে অনুরোধ জানাচ্ছি, আপনারা হচ্ছে খেলার প্রাণ, ফুটবলের প্রাণ হচ্ছে দর্শক। সুপার সেভেন জার্সি নম্বর আট আবার দেশ ভুবন বল দখলের চেষ্টা আবার মোতালেব মোতালেব হোসেন সুপার সেভেন থেকে Mahfuzur Rahman favourable Karamja. The teachers of association teacher Pabna R M academy. সুপ্রিয় দর্শক মন্ডলী, আনন্দ ঘন মুহূর্তে সুপার সেভেন দেশে ভার্জিন কিন্তু না, এদিকে বল দখলের চেষ্টা আনলেন, সে সবাইকে করতে পারে কাবু। ঢাকা আরামবাগ জার্সি নম্বর আট। সুপ্রিয় দর্শক মন্ডলী, মোবা মোবা কিন্তু না, জার্সি নম্বর অফিসার জোরগাছা ডিগ্রি কলেজ।
আবারও আকাশ প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু না। আলোকদের প্রগতি সংঘ ফুটবল একাদশের অনুকূলে বল সামনের দিকে, একজন খেলোয়াড় সামনের দিকে বাড়ালেন ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড়, কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট বলটি বিপদের সম্ভাবনা ছিল কিন্তু না। আবার সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় মুতালিব অত্যন্ত চৌকস ইসমাইল হুসাইনকে কমেন্টেটর।
দিয়েছেন, তাদেরকে জানিয়ে দিচ্ছি কে কোন পাশ দখল করে বসে আছেন বা দাঁড়িয়ে আছেন। বোবা কিছুটা ক্লিয়ার করেছেন বাম পাশ থেকে আক্রমণের প্রচেষ্টা এখন রেখেছেন, দেখা যাক কি হয়। এবং বাবু বাবুর পরে ব্যাক করে দিয়েছেন এখানে সামেল দিয়েছেন গোলবারকে উদ্দেশ্য করে, চাতক পাখির মতো রেডি পার্কের উদ্দেশ্য করে দেখা যাক আবারও কাশেম প্রতিহত করেছেন কিছুটা ওখানে ইয়ামিন দেখার প্রচেষ্টায় কিন্তু না, শেষ পর্যন্ত লস। শিশির, শিশির থেকে সুমন, সুপার সেভেন সুমন মাহফুজকে, মাহফুজ আবার বাবুকে দিয়েছেন।
দিয়েছেন।
চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে আছে আপনাদের নিরাপত্তা বাহিনী। ছত্রিশে জুলাই জার্সি নম্বর সিক্স ইয়ামিন আল মামুন পঞ্চগড় ডিস্ট্রিক্টে নিয়মিত খেলে থাকেন। এদিকে আবার বাংলার ম্যাচে জুনিয়র আকাশ পাঠিয়ে দিলেন super seven Motaleb Hossain, long shot একেবারে গোড়ার পাবনা। সুপ্রিয় দর্শক মন্ডলী, বিপ্লব রক্ষণভাগ জার্সি নম্বর চার। They have to most opportunity Karanja football morning Rahman Mahfuz Al Mamun and Noyner Moni. সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার সহযোদ্ধা ধারাভাষ্যকার একিন ব্রেকিং ফ্রেন্ড রাজীব হোসেন বলছিলেন নয়নের মণি। আপনারা জানেন লাভ ম্যারেজ সিনেমা বাংলাদেশে খুব খ্যাত নাম অর্জন করে, তাই অত্যন্ত একজন সৃজনশীল মানুষ, বিনোদনী জনাব শাহজাহান আলী মন্ডল এবং বরফের পরে হেমন্তের আগমন, গ্রীষ্ম ঠান্ডা, wait for winter season of the before, পূর্বে আমাদের শীতের ঋতু অপেক্ষা করছে আর অপেক্ষা করছে দর্শকদের জন্য। আমি সুপ্রিয় দর্শক মন্ডলী, ধন্যবাদ government person fire service Bogura Sumon. Natore দলে ছিল সুমন, ভুল ভ্রান্তি হতেই পারে, মানুষের সাথে নামের মিল আছে। ক্লিয়ার করলেন বিপ্লব জয়নুল আবেদিন মতো আবার সেকেন্ড টাইমে বল। আরে ভাইজান আপনারা কেমন আছেন? আরে কেউ ভালো নাই। ধন্যবাদ। হুইসেল আরিফুল ইসলাম আরিফ, সেই সাথে ধারাভাষ্যের পরিবর্তন আজকে আমার।
অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ কিক মেরেছিলেন এখানে
করমজা মানে দল এখানে আকাশ, আকাশ থেকে জয়নাল আবেদিন, জার্সি নম্বর ছয়, আলোক ফুটবল।
আবার সুমন প্রথম গোলটা মেরেছিলেন, দাঁড়িয়েছিলেন একেবারে গোল করার উদ্দেশ্যে।
ভাইদেরকে বলবো, অনারেবল অডিয়েন্স, মানে ডিয়ার অডিয়েন্স যাই বলেন, প্রিয় দর্শক ভাইরা, খেলার যখন অর্ধাংশ শেষ হয়ে যাবে অবশ্যই অবশ্যই আপনারা ভিতরে প্রবেশ করবেন না। আপনাদের প্রতি অনুরোধ থাকবে আক্রমণের প্রচেষ্টা। আকাশ কিন্তু না, পিছন বার দিয়ে নিজের জায়গায় বসে থেকে খেলা উপভোগ করবেন, বেশি না, পরে আমরা শুরু করব। আপনারা যদি ভিতরে প্রবেশ করেন তাহলে পরিষ্কার করতে করতেই পাঁচ থেকে দশ মিনিট লেগে যায়, তাই চেষ্টা করবেন না। ধন্যবাদ।
আবারও সুমন প্রথম গোলদাতা করমচা ফুটবল একাদশ দিয়েছেন সেটা উদ্দেশ্যে। আবারও সুমন বাব্বাকে বাড়িয়েছিলেন ওখানে ইয়ামিন, ইয়ামিন থেকে কাউস মাহফুজের পায়ে বল, মাহফুজ শেষ পর্যন্ত বল রাখতে পারেননি। আব্দুল আলিম তাদের উত্তেজনা দিয়েছিলেন সেটাতে বেশি ওখানে প্রতিপক্ষ দলের গোলকে নোভা মেরেছিলেন সেটাতে উদ্দেশ্যে বাধা দিয়েছিলেন করমচা মানে ফুটবল একাদশ। আল মামুন, আল মামুনের পায়ে বল, আল মামুন থেকে সুমন দাদা নোভা। ভিতরে প্রবেশ করবেন না, আপনারা যে যেখানে আছেন, যে যেখানে বসে আছেন আপনাদের নিজ নিজ জায়গা।
ফুটবলের প্রাণ দর্শক মন্ডলী, আর আমাদের আয়োজন কমিটির সম্মানিত সভাপতি জনাব শাহজাহান আলী মন্ডল, আমাদের ভীষণ শোরুমের মালিক, বাংলাদেশের পণ্যর মধ্যে সুজনগর যান, কাশীনাথপুর যান, পাবনা যান, যেখানে যান, কুরিগাম যান, ছাত্র পায় না, ছাত্র এটা অত্যন্ত একটি আপনাদের ভীষণ শোরুম ভাই ভীষণের রয়েছেন আমার উস্তাদ জাহাঙ্গীর আলম ম্যাচ। আমি দেখতে পাচ্ছি আমার বাম পাশে রয়েছেন এবং আতাইকুলা মাতবর বারাদুর ক্লাবের আমেনা খাতুন রাইট সাইডে সম্মানিত সভাপতি জনাব শাহজাহান আলী মন্ডল, সাধারণ সম্পাদক আমানুল্লাহ আমান এবং ভীষণের মালিক জনাব এবং তিনজন আমাদের সহ উপদেষ্টার মধ্যে বর্তমান একজন ইউপি সদস্য, এছাড়া মার্সেল এবং ভীষণ ভীষণের মালিক স্পন্সর শোনেন। আর মার্সেল আলা কি করবে আমি জানি না, করবেন দর্শকের জন্য মাইক্রোফোন দর্শকের দিকে যাবে। প্রশ্ন হলো, তোদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। এই ছবির পরিচালকের নাম, নায়কের নাম এবং নায়ক যে চরিত্রে অভিনয় করছে ওই নায়কের নাম নিজেই নায়ক বলতে পারে না। আমার পুরস্কার আসবে ভীষণ থেকে। আমি করজোরে অনুরোধ জানাবো আয়ব আলী ভাইকে তিনটি পুরস্কার দেওয়ার জন্য, তাদের জনগণ গ্রহণ করবে। আজকে আমি উত্তর চাচ্ছি না, উত্তর সঠিক অনেক হবে, ওর মধ্যে লটারি হবে। সম্মানিত বকুল নামে কেউ চলচ্চিত্রই নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা ফাইনাল ম্যাচে যাবে এবং আয়রন পিছনে। এখন আমার ভাইজান কি করবেন আমি জানি না, দর্শকদের জন্য এবং তিনটি পুরস্কার।
কিছুটা অসুস্থ দেখতে পাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই আমরা খেলায় ফিরে যাব। করমজা মর্নিং থ্রো নেবেন শাহিন, বড় মাপের থ্রো নিয়ে থাকেন।
যেন ফিরে আসে, চমৎকার খেলা আমাদের মাঝে উপহার দেন মাহফুজ দিয়েছেন সতীর্থদের উদ্দেশ্যে। ঐতিহ্যবাহী করমচার যুব ফুটবল টুর্নামেন্ট ব্যাক করতে হবে। আক্রমণে আবারও করমজা মানি স্টার দিয়েছেন, কাকে দিয়েছেন? রূপাজ আকাশ, আকাশ দিয়েছেন বাবুকে। ফেরার জন্য অবশ্য না হয়ে তো লাভ নেই, দুই দুটো গোল
বলে অবশ্যই দুটো গোল তাদের ঠান্ডা লাগার কারণে মাইক্রোফোন ট্রান্সফার করেছেন আমি রাকিবুল হাসান মাহতাব বিশ্বাস। আবার সেই Sumon, Bangladesh government fire service. আগুন নিভানোর যন্ত্রই শুধু সে জানে না, ফুটবল খেলার যন্ত্র তার পায়ের কারিশমায়। জার্সি নম্বর দশ, জার্সি নম্বর ইলেভেন আব্দুল আলিম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবার সেই
দর্শক মন্ডলী, সবুজ
মিসআন্ডারস্ট্যান্ডিং, জার্সি নম্বর তুহিন, নতুন প্রজন্ম আব্দুল আলিম ইলেভেন, র্যান্ডম র্যান্ডম ল্যান্ডলেস, এলোমেলো দখল। অনেক টাকা লাগে, অনেক সময় লাগে। আরে আমরা কলা বেচবো, রটও বেচবো, তাই বলে দুবলির মেলায় যাওয়া যাবে না। দুঃখিত। গোলরক্ষক শিল্টু, জার্সি নম্বর দশ, সুপার টেন, নয়নের মণি ঘরে রেখে আছে ওয়াইফ। সুপ্রিয় দর্শক মন্ডলী, জার্সি নম্বর দশ, বাংলাদেশ গভর্নমেন্ট ফায়ার সার্ভিস, আলোকদের Pragati Sangha, blood of colour red and
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার করমচা ফুটবল একাদশ গোলকিপারের উদ্দেশ্যে গোলকিপার মাহফুজ মাহফুজ বল দিয়েছিলেন আকাশ, বাংলা মেসি আকাশ গোলের উদ্দেশ্যে দিকে শূন্য। ওখানে বাংলা মেসি আকাশ বল সুন্দরভাবে আদান প্রদান। ফুটবল একাদশ বল বল দেশ ভবন বলটি রাখতে পারেননি, বল বল বলেছিলেন ওখানে বাধা দিচ্ছেন প্রতিপক্ষ দল মাহফুজ হাফিজুল হাফিজুল পাই বল হাফিজুল থেকে চার নম্বর দেশে খেলা আমি আবারও মাইক্রোফোন ট্রান্সফার করছি চোখে বড় ভাই মোহাম্মদ মাহতাব বিশ্বাস আপনাকে।
দর্শক মন্ডলী, রক্ষণভাগ ফেভারেবল থ্রোয়িং পারহাপস আলোকদর Pragati Sangha, assistant referee Tushar Sarkar, Almamun.
Jersey number nine red dress. তবু বলা যায় না এই বলকে বলি আমি শয়তানের ডিম, যে পায় সেই গুলি মারে, যাকে বলা হয় সে করতে পারে না কোবা। ওখানে সুমন দেখেন তো বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় পকেটের গণিত একেবারে মোতালেব। তুহিন জার্সি নম্বর এইট, আবার সে আব্দুল্লাহ সুপার বুঝাবুঝি দখল মিস্টেক। গোলরক্ষক কিন্তু জার্সি নম্বর টোয়েন্টি টু কথা মনে পড়ে গেল। আর সাথে দর্শক মন্ডলী, জার্সি নম্বর ছয় ইয়ামিন, বাট এভরি পারসন বদলি খেলোয়াড় রিয়াজ। সুপ্রিয় দর্শক মন্ডলী, থার্টিন পায়ের কারিশমা দেখাচ্ছেন আবুল কাসেম সুন্দরভাবে। পঞ্চগড় জেলা দলে খেলে থাকেন আল মামুন, কিন্তু না, প্রতিহত করে দিলেন বাংলার সেই নয়নের মণি মেসি। জার্সি নম্বর দুই, করমজা মর্নিং স্টার ক্লাবের একজন ভালো পারফরমেন্স করেন। একটা ফেসবুক আইডি আছে, এই বছরের খেলা এবং অন্যান্য বছরের ফুটবল খেলা দেখবেন। ফুটবল পুরাঞ্চর যুব টুর্নামেন্ট নামে একটা ফেসবুক আইডি আছে, আপনারা দেখবেন ইউটিউবে গিয়ে ফেসবুকে গিয়ে তারা খেলা দেখতে পারবেন প্রত্যেকটি ম্যাচ। Suzon Media. সুপ্রিয় আবার সেই বদলি খেলোয়াড় রিয়াজ, মোহাম্মদ বাবু আরামবাগ কাম ফ্রম রক্ষণভাগের খেলোয়াড় Mohammad Babu. Many time it is now clear the Hafizul রক্ষণভাগ করমজা মন্ডলী আলেকদিয়ার জার্সি নম্বর এগারো কাউসার, জার্সি নম্বর নাইন নাইন আবার সেই খুদে Suman, thirteen Abdul Alim eleven Riaz jersey number thirteen. সুপ্রিয় দর্শক মন্ডলী, গুড বিউটিফুল চার্মিং সুন্দর মনোরম দৃশ্য। There is no joy, they have to random to the goal kick. There have received Sohel Rana throwing. The ball is jersey number তেরো রিয়াজ, রিয়াজ থেকে হাফিজুল, হাত খেলা নিয়ে বড়াই। সমস্যা নাই, thanks for committee. শীতকাল টাইম মৌসুম মনোগ্রাম যাচ্ছি সম্মুখে নাই বিপদ করেছেন ভীষণ শোরুমের মালিক, ধন্যবাদ। আপনারা সবাই যাবেন হাতাহাতি ম্যাচ হুইখালিতে, আগামীকাল হুইখালি মাঠে আট মাসের খেলা, ওই কোয়ার্টার ফাইনাল হয়নি, তার মানে হাত হাতি ম্যাচ হুইখালিতে। আপনারা সবাই যাবেন দু দলের খেল পারফরমেন্সের জন্য। নয়নের মণি বাড়িতে বউ রেখে এসেছে, আবার ধারাভাষ্যকার বলছে ভাই চলে যাবেন, তোমাদের মাঝে দু চারটা আমি বুঝতে পারছি, মিষ্টি হাসি, ধন্যবাদ। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আগামীকাল হুইখালিতে সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে, আপনারা সবাই আমন্ত্রিত। এই দুই দলের খেলোয়াড়।